প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসী যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam ইউটিউব চ্যানেল এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো সরাসরি সৌদি আরব থেকে খামসা রিয়াল মার্কেট থেকে আমি কি কি পণ্যগুলো এনেছি সেই দৃশ্যগুলো। খামসা মার্কেট অর্থাৎ পাঁচ টাকার মার্কেট, অর্থাৎ ওই ওই মার্কেট আপনার বিভিন্ন পণ্য রয়েছে যে যার মূল্য মাত্র পাঁচ রিয়াল বা পাঁচ টাকা। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে দেখে আসি আজকে কি কি জিনিসগুলো আমি নিয়ে আসলাম। আমরা প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলো বিশেষ প্রয়োজন সেই জিনিসগুলো আমি আজকে নিয়ে এসেছি। চলুন দেখে আসি। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এটা হলো যে চা পাতি, ঠিক আছে। এটার ভিতরে একশো কি একশো একশো প্লাস সম্ভবত একশো পঞ্চাশ পিস আছে। এটার দাম মাত্র পাঁচ টাকা, এটার দাম মাত্র পাঁচ টাকা বা পাঁচ রিয়াল। তারপরে রয়েছে দেখেন একটা সেন্ট, ঠিক আছে। এই সেন্টটার দামও মাত্র পাঁচ রিয়াল। তারপরে আরেকটি সেন্ট, এটার দামও মাত্র পাঁচ রিয়াল বা পাঁচ টাকা। তারপরে এই যে এটা হলো যে হাঁড়ি পাতিল বা থালা বাসন ধোয়ার জন্য এটা, ঠিক আছে। তো এটা এটা হলো দেড় লিটার, দেড় লিটার মাত্র পাঁচ টাকা। তারপরে সাবান রয়েছে, এই সাবান হলো যা এই তিন পিস সাবান মাত্র পাঁচ টাকা। তারপরে লাক্স সাবান, এই যে লাক্স সাবান, লাক্স সাবান হলো যে চার পিস মাত্র পাঁচ টাকা। তারপরে হচ্ছে লোশন, ঠিক আছে। এই লোশন এক এই লোশনটা নিয়েছি আমি আজকে। এই লোশনটার দাম খুব সুন্দর একটি ঘ্রাণ। এই লোশনটার দাম হলো মাত্র পাঁচ রিয়াল বা পাঁচ টাকা। তারপরে রয়েছে জুতা, দেখেন কত সুন্দর এক জোড়া জুতা। এই জুতা জোড়া এনেছি মাত্র পাঁচ টাকা বা পাঁচ রিয়াল, ঠিক আছে। এই হলো যে আপনার আজকে আমার বাজারের দৃশ্যগুলা। আমি খামসা মার্কেট অর্থাৎ পাঁচ টাকার মার্কেট থেকে যে যে পণ্যগুলো এনেছি সেই দৃশ্যগুলো আজকে আপনাদেরকে দেখাইলাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।